সো এটা করতে কত খরচ হবে এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দেবে। এটা খুবই ছোট একটা ডুপ্লেক্স, এটা হচ্ছে 1100 স্কোয়ার ফিটের একটা ডুপ্লেক্স। খুবই কম খরচে এটা করতে পারবেন, কম খরচে অল্প জায়গায় যারা করতে চাচ্ছেন ডুপ্লেক্স। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার রাশিদুল ইসলাম। আজকে একটা প্রজেক্ট দেখাবো, এটা হচ্ছে ডুপ্লেক্স। এটা হচ্ছে পিরোজপুর বরিশালে। ওখানে আমাদের আরো একটা ভাইরাল প্রজেক্ট আছে, সো ওইটার কাছেই এই প্রজেক্টটা, মানে কাছাকাছি একই গ্রাম বলা যেতে পারে। সো এই প্রজেক্টটা দেখাবো, খুবই চমৎকার একটা প্রজেক্ট ডুপ্লেক্স। এটা হচ্ছে মাত্র 1100 স্কোয়ার ফিট। এর ভিতরে এটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এখানে মোটামুটি হচ্ছে নিচে তিনটা বা দুইটা বেডরুম পাবেন, উপরে তিনটা বেডরুম পাবেন। টোটাল হচ্ছে পাঁচটা অথবা ছয়টা বেডরুম করতে পারবেন। এখানে একটা রাউন্ড সিঁড়ি আছে, যে রাউন্ড একটা সিঁড়ি আছে, ঢুকি হচ্ছে রাউন্ড একটা সিঁড়ি আছে, একটা ড্রয়িং আছে এবং দুইটা বেডরুম আছে, একটা কিচেন আছে, ওয়াশরুম আছে, দুইটা ওয়াশরুম, এবং উপরে হচ্ছে প্রায় হচ্ছে দুইটা ওয়াশরুম আছে, একটা নামাজের জন্য জায়গা আছে। তো এটা করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব এবং পুরো ফ্লোর প্ল্যানটা নিয়েও আলোচনা করব। যেটা হচ্ছে খুবই চমৎকার একটা পিরোজপুর, যে আমাদের যে ভাইরাল যে ডুপ্লেক্সটা আছে ওইটারই কাছাকাছি এই ডুপ্লেক্সটা, একই গ্রামে বলা যায় যে একই জায়গায় হবে। এটা বরিশাল পিরোজপুরের ডুপ্লেক্সের ওইখানেই হচ্ছে আমাদের এই প্রজেক্টটা হচ্ছে। তো একদম সামনে থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। অনেকগুলো ভিউ আছে, সবগুলো খুবই চমৎকার। যারা কম টাকায় অল্প জায়গার মধ্যে ডুপ্লেক্স করতে চান গ্রামে, তাদের জন্য এটা খুবই পারফেক্ট একটা ডুপ্লেক্স। এটা একদম টপ থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। যেটা হচ্ছে পিছনের ভিউ, পিছন থেকে যদি দেখি তাহলে এই ভিউটা পাবো। সো একটু ডিটেলস আমি বলি। এই ডুপ্লেক্সটা হচ্ছে প্রায় 1182 স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। ভিতরে হচ্ছে আপনি তিনটা বা দুইটা নিচে আর কি, নিচে তিনটা অথবা দুইটা বেডরুম করতে পারেন। আর যদি আপনি হচ্ছে দুইটা বেডরুম করেন তাহলে একটা আলাদা লিভিং জোন পাবেন, ডাইনিং জোন পাবেন, কিচেন আছে, ওয়াশরুম দুইটাই অনেক বড় সাইজের ওয়াশরুম, 5 ফিট 10 ফিট 5 ফিট 8 ফিট এরকম। কিচেন হচ্ছে প্রায় 7 ফিট 10 ফিট, একটা রাউন্ড স্টেয়ার আছে, সামনে পোচ আছে এবং একটা লিভিং জোন আছে যেটা হচ্ছে 13 ফিট 11 ফিট। বেডগুলো হচ্ছে 13 ফিট 11 ফিট 12 ফিট 11 ফিট এরকম করে আছে, সবগুলাই মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের। এবং নিচে একটা হচ্ছে বারান্দা আছে। উপরে যদি বলি আমি, উপরে হচ্ছে আমি তিনটা বেডরুম পাবো, একটা ট্যারেস আছে এবং হচ্ছে তিনটা ওয়াশরুম চাইলে আপনি করতে পারবেন, বাট একটা আমরা নামাজের জন্য জায়গা রাখছি এবং একটা বিশাল ফ্যামিলি লিভিং আছে। সো উপরে হচ্ছে ওই যে 1280 স্কোয়ার ফিট জায়গা নিচ্ছে। এটা হচ্ছে যদি আমি বলি চওড়া হচ্ছে প্রায় 30 ফিটের মতো, 30 ফিট 31 ফিট 6 ইঞ্চি চওড়া এবং হচ্ছে প্রায় 35 ফিট হচ্ছে লম্বা। এই জায়গার ভিতরেই হচ্ছে আমরা এটা করতেছি। সো এর থেকে একটু বেশি হয়তো বা কিছু জায়গা হয়তো বা লাগতে পারে, বারান্দা টান্দা যদি বের হয় বা পোচ বের হয়, বাট হয়তো বা এই জায়গার ভিতরেই হয়ে যাবে। হয়তো আপনি সর্বোচ্চ হইলে 40 ফিট 30 ফিটের ভিতর আপনি চাইলে এটা করতে পারবেন। সো এটা করতে কয় টাকা খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিচ্ছি। সো এটা খুবই ছোট একটা ডুপ্লেক্স, তাই খরচও কম হবে, মানে ছোট বলতে মাঝামাঝি সাইজের, এর থেকেও ছোট ডুপ্লেক্স আমাদের আছে কম খরচে। সো এটা যদি আপনি একতলা কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে হচ্ছে প্রায় 26 লক্ষ টাকার মতো খরচ হবে, সম্পূর্ণ টাইলস কালার যেগুলো আছে এ টু জেড সবকিছু মিলায়। এবং আপনি যদি পুরোটা কমপ্লিট করতে চান তাহলে হয়তো 45 লক্ষ টাকার মধ্যে সম্পূর্ণ ডুপ্লেক্সটা হয়ে যাবে। এখন এটা মোটামুটি এই বাজেটে আপনি চাইলে করতে পারবেন, কিন্তু আপনি যদি আরো বেশি খরচ করতে চান সেটা তো হচ্ছে আপনার বিষয়। সো এই ছিল আজকে আমার প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।